বাবু তোমার নাম কি?
জুনায়েদ।
জুনায়েদ। তো বাসা কোথায় তোমার? খোলো খোলো, দোকানে ছিঁড়ে ফেলো, সমস্যা নেই। ওয়াও, দেখেন এসে কিন্তু সবচেয়ে বড় যে পুরস্কার। হ্যাঁ, এই যে চাচা, ও চাচা ভালো আছেন?
শনিবারে।
এই যে এখান থেকে একটা খাম নেন, এই খামের ভেতরে কিছু লেখা আছে, দেখুন তো আপনার কপালে কি আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে দেখুন আজকে আমি এক ঝুড়ি নানা রকম বাজার করেছি। এগুলো এই যে দেখুন এখানে পাঁচটা খাম রয়েছে, তো এই খামেতে নানা রকম জিনিস দেওয়া রয়েছে। তো যার ভাগ্যে যে জিনিস পড়বে সে কিন্তু সেই জিনিসটা কিন্তু এখানে পাবে। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে আসি। হ্যাঁ, এই যে আসুন দেখি কোন ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, এখান থেকে যে কোনো একটা খাম আপনি হাতে নেন, যে কোনো একটা।
নিলাম।
আচ্ছা নেন। হ্যাঁ, দেখি খামটা খোলেন, দেখি আপনার কপালে কি আছে। হ্যাঁ
এই আপনি ফ্রি জিনিস নিয়ে কি করবো ভাই?
দেখেন আপনার কপালে অনেক কিছু থাকতেও পারে। হ্যাঁ দেখি আপনার কপালে কি আছে। ভিউয়ার্স, তার কিন্তু ময়দা, হ্যাঁ সে কিন্তু এক কেজি ময়দা ফ্রি পাচ্ছে আমাদের পক্ষ থেকে। হ্যাঁ এই যে নেন ভাই, আপনার কপালে ময়দা ছিল, এই যে আমরা আপনাকে এক কেজি ময়দা আমাদের মানবতা পেজের পক্ষ থেকে উপহার স্বরূপ দিলাম। আপনি কি খুশি? হ্যাঁ খুশি না? আচ্ছা ঠিক আছে, এবার এসো দেখি এবার কাকে পাওয়া যায়, কাকে দেয়া যায়। হ্যাঁ আমরা এক মুরব্বি দেখতেছি। হ্যাঁ তো দেখি আমরা সেই মুরব্বিকে এই কাগজটা দিয়ে আমরা দেখবো যে আসলে তার কপালে কি রয়েছে। চাচা, ও চাচা ভালো আছেন?
শনিবারে।
এই যে এখান থেকে একটা খাম নেন, এই খামের ভেতরে কিছু লেখা আছে, দেখুন তো আপনার কপালে কি আছে, খোলেন তো দেখি।
কপালে কি জোটে?
হ্যাঁ এখানে অনেকগুলো জিনিস আছে। হ্যাঁ এটা এটা আপনি উঠবে, দেখি আপনার কপালে কি আছে, আমরা দেখতে চাই। হ্যাঁ
কপাল ভালো হয়, ওকে তো কোয়া হয়ে যায়
কপাল আল্লাহ দিলে অবশ্যই ভালো হবে, কিছু না কিছু তো আছে আপনার জন্য। এদিকে হন, হ্যাঁ আমাদের ক্যামেরার দিকে হন একটু। হুম বাই করেন কাগজটা, বাই করেন, জোরে বাই করেন। হ্যাঁ হুম না শুনুন, সমস্যা নেই।
মানে হালু বালু করেন তো না। হ্যাঁ,
ভিউয়ার্স, এই যে দেখেন তার কপালে হচ্ছে লুডুস, বিস্কুট, সরিষা। দেখেন আপনি কিন্তু বলেছিলেন আমার কপাল কিন্তু ভালো না। হ্যাঁ ঠিক আছে, দেখেন আপনি কিন্তু এই যে দেখেন এই যে লুডুস, এই যে নেন লুডুস,
আপনার ভালো লাগে কেনা কথা দেখেন তো, এটা লুডুস পেলেন, এটা সরষের তেল পেলেন, হ্যাঁ
এই যে ধরেন বিস্কুট, হ্যাঁ এই যে বিস্কুট, এই যে হচ্ছে আপনার সরিষার তেল।
সরষের তেল পেলেন। এই দেখেন বিনা পয়সায় পাইয়ে গেলেন, ভালো ভালো
আপনি কি খুশি? হ্যাঁ খুশি তো না? এই বয়সে কিন্তু এগুলো বেশি খাওয়া হবে না, বুঝছেন?
বাবা হাত মানে
হ্যাঁ, আজ থেকে নিষেধ করেন।
এমনি তো অবস্থা শরীরে খারাপ আপনার, হ্যাঁ এগুলো আর খেতে হবে না। হ্যাঁ আপনি চেক করবেন।
কি তাই
হ্যাঁ তো ভিউয়ার্স, এখানে আমার এক মুরব্বী এসে বলতেছে, বাবা দেখি আমার কপালে কি জোটে। হ্যাঁ আমার কপালে কি জোটে, হ্যাঁ দেখি আপনি খোলেন। হ্যাঁ এখানে কি আছে দেখি, চাচার কপালে কি আছে। হুম দেখি দেখি, আপনার কপাল আছে হচ্ছে সাবান প্লাস হুইল, হ্যাঁ সাবান প্লাস হুইল। তো দেখেন এই যে এটা নেন, আমাদের পক্ষ থেকে হচ্ছে এই যে আপনার সাবান হুইল, এই যে হচ্ছে আপনার সাবান। হ্যাঁ, আপনি কি খুশি? হ্যাঁ খুশি। সম্মানিত ভিউয়ার্স, আমরা কিন্তু এইভাবে যারা মানবতা যে সেবা যে কাজগুলো সেগুলো আমরা করে থাকি, হ্যাঁ এটা আমরা সম্পূর্ণ নিজেরা বহন করে থাকি। তো দেখি আমি, বাবু এদিকে আসো, এদিকে আসো। বাবু তোমার নাম কি?
জুনায়েদ।
জুনায়েদ। তো বাসা কোথায় তোমার? উজে উঠি। তোমার গ্রামের নাম কি? হুম, বসুন্ধরা। দেখি এই ছোট বাবু দেখেন, আমি যখন ভিডিও করতেছিলাম সে আমাকে এসে বলতেছে ভাই আমাকে একটু দেন, আমাকে একটু দেন। দেখি সে যেহেতু সে অনেক ইচ্ছা করেছে, আশা প্রকাশ করেছে, তো আমরা তাকে একটা চিঠি দিব। দেখি এই চিঠিতে তার কপালে কি আছে। দেখি সোনামণি তুমি এটা খোলো তো দেখি তোমার কপালে কি আছে। ভাই কত দেখি, হুম দেখি তোমার কপালে কি আছে। হ্যাঁ খোলো খোলো খোলো, দোকানে ছিঁড়ে ফেলো, সমস্যা নেই। ওয়াও, দেখেন এসে কিন্তু সবচেয়ে বড় যে পুরস্কার, হ্যাঁ এই যে দেখেন এই সয়াবিন, হ্যাঁ সে কিন্তু সয়াবিনের তেলটা সে কিন্তু ফ্রিতে পেয়ে যাচ্ছে মানবতা পেজের পক্ষ থেকে। এই যে নাও, মানে তুমি খুশি? এই তেলটা কি করে? হ্যাঁ এই তেলটা রান্না করে, আহ তাই না? ঠিক আছে, চলুন আমি আরো একটা প্যাকেট রয়েছে, দেখি তার কপালে কি রয়েছে। তো চলুন আমরা আরেকটা চাচার সাথে যাবো, তাকে দেখাবো সে কি আসলে কি নিবে। হ্যাঁ দেখি ওই যে ওখানে একটা চাচা আছে, সে চাচার সাথে আমি কথা বলে দেখবো। চাচা একটু এদিকে আসেন। হ্যাঁ এই যে এই চিঠিটা আপনি একটু খোলেন, হ্যাঁ দেখেন আপনার কপালে কি আছে, এদিকে খোলেন। হ্যাঁ দেখেন কি আছে এখানে। হুম খোলেন খোলেন। এই যে দেখেন তার কপালে কিন্তু সেমাই প্লাস দুধ, হ্যাঁ সে কিন্তু সেমাই এবং প্লাস দুধ পাচ্ছে আমাদের পক্ষ থেকে। তো এই যে দেখেন আপনার কপালে ছিল হচ্ছে যে সেমাই, হ্যাঁ এই যে হচ্ছে দুধ। তো আপনি কি খুশি? হ্যাঁ, আর আমাদের জন্য দোয়া করবেন। আর ভিউয়ার্স, আপনারা যারা এগুলো ভিডিও পছন্দ করেন, লাইক কমেন্ট, তারা অবশ্যই আমার এই পেজ এবং আমার ইউটিউব চ্যানেল অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।